নমস্কার বন্ধুরা, মহাশিবরাত্রি আসন্ন। অনেকেই এই মহাশিবরাত্রির মহাব্রত রাখতে চান। আর এই মহাশিবরাত্রির ব্রত পালনের ক্ষেত্রে এই সমস্ত উপকরণগুলি অবশ্যই থাকা প্রয়োজন। তবে এই সমস্ত উপকরণের জন্য আপনাকে খুব বেশি ব্যয় করতে হবে না, খুব সহজেই আপনি এই সকল উপকরণগুলি পেয়ে যাবেন। হয়তো বাড়ির আশেপাশেই আপনি এগুলি সংগ্রহ করতে পারবেন। আজ এই ভিডিওর মাধ্যমে এই মহাশিবরাত্রির ব্রত পালনের ক্ষেত্রে সবথেকে প্রয়োজনীয় যে সমস্ত উপকরণ যা অবশ্যই প্রয়োজন সেই বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এবং কেন এগুলি প্রয়োজন সে সম্পর্কেও আপনাদের ব্যক্ত করব। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। পরম পুরুষ মহাদেব Shiva, তিনি হলেন আশুতোষ। তিনি ভক্তের অল্প নিবেদনে সন্তুষ্ট হন, তাই তার পূজা অর্চনার জন্য খুব বেশি ব্যয়ভার গ্রহণ করার আবশ্যিকতা নেই। আদিকাল থেকেই মহাদেবের পুজো হয়ে আসছে। কয়েকটি বিশেষ বস্তু যা খুবই সহজলভ্য, এই সমস্ত বিষয়বস্তু দিয়ে অর্ঘ্য নিবেদন করে নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি আপনি পূজা করেন তাহলে অবশ্যই আপনি বাবার কৃপাধন্য হবেন। আমাদের পবিত্র গ্রন্থ বেদ এবং শিবপুরাণে এই সকল বিষয়বস্তুগুলির উল্লেখ রয়েছে। বিশ্বাস এই যে এই বস্তুগুলি দিয়ে শিবলিঙ্গে পূজা করলে ভক্তের মনস্কামনা পূর্ণ হবে। এই যে সমস্ত উপকরণগুলির কথা বলবো তা ইতিমধ্যেই হয়তো অনেকগুলি আপনি জানেন, তবে হ্যাঁ, কিছু কিছু হয়তো আপনার অজানা রয়েছে এবং কেন আপনি এগুলো দিচ্ছেন সে বিষয়টাও কিন্তু জানা প্রয়োজন। বন্ধুরা, শিবরাত্রির পূজা মূলত তিনটি উপাচারে সম্পন্ন করা যায়: ষোড়শোপচার, দশোপচার এবং পঞ্চোপচার। ষোড়শ উপাচারে যদি আপনি বাবার পূজা করতে চান তাহলে শিব পূজার সময় 16টি দ্রব্য অর্থাৎ উপাচার অবশ্যই থাকা প্রয়োজন। দশোপচারের ক্ষেত্রে 10টি দ্রব্য এবং পঞ্চোপচারের ক্ষেত্রে সবথেকে প্রয়োজনীয় যে 5টি দ্রব্য সেটি থাকা প্রয়োজন। এই 5টি দ্রব্য ছাড়া শিবরাত্রির পূজা করা না করা সমান। এই 5টি দ্রব্য সংগ্রহ করার পর অন্য দ্রব্যগুলি যদি আপনি সংগ্রহ করতে নাও পারেন তাহলে সেক্ষেত্রে উক্ত দ্রব্যগুলির নাম উচ্চারণ করে বাবার মাথায় সামান্য জল নিবেদন করে থাকেন, তাতেও শিবরাত্রির পূজা সম্পন্ন করা যায়। তাই সবার প্রথমে শিবরাত্রির পূজার এই প্রধান 5টি উপকরণ সংগ্রহ করুন, তারপর দশোপচারের উপকরণ এবং সর্বশেষে ষোড়শ উপচারের উপকরণ সংগ্রহ করুন। সবার প্রথমে যে বিষয়টা আসবো বা যে উপকরণটির কথা বলবো, এটি ছাড়া শিব পূজা কখনোই কিন্তু সম্পন্ন হয় না। আর এটি হলো ত্রিফলকযুক্ত একটি বেলপাতা। পুরাণ মতে বেলপাতার পিছনের অংশে মা লক্ষ্মীর বাস। বেলপাতা তিন গুণ অর্থাৎ সত্য, রজ এবং তম গুণের এবং ত্রিদেবের প্রতীক। তাই শিবলিঙ্গ পুজোয় বেলপাতা অবশ্যই প্রয়োজন। 11টি বেলপাতা দিয়ে তৈরি মালা শিবলিঙ্গে অর্পণ করলে অশুভ প্রভাব জীবন থেকে দূরে সরে যায় বলে বিশ্বাস ভক্তজনের, এবং এ বিষয়ে আমাদের শাস্ত্রে বারবারই উল্লেখ রয়েছে। এই ত্রিফলকযুক্ত বেলপাতা অত্যন্ত পবিত্র এবং শুধু শিব পূজা নয়, অন্যান্য পূজার ক্ষেত্রেও কিন্তু বেলপাতার ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে শিব পূজার ক্ষেত্রে এই উপকরণটি অবশ্যই কিন্তু প্রয়োজন। আর এই উপকরণটির জন্য আপনাকে খুব একটা ব্যয়ভার গ্রহণ করতে হবে না। গ্রামেগঞ্জের প্রত্যেকটা স্থানেই এই বেলগাছ এবং বেলপাতা দেখতে পাওয়া যায়। দ্বিতীয় যে উপকরণটির কথা বলবো তা হলো ভগবান শিবের পছন্দের যে কোনো এক প্রকার ফুল। আপনি চাইলে এই সমস্ত ফুলগুলির মধ্যে সমস্ত ফুলই সংগ্রহ করতে পারেন, তবে যদি তা সম্ভব না হয় অন্তত এক প্রকার ফুল শিবরাত্রির পূজার ক্ষেত্রে থাকা আবশ্যক। সবার প্রথমে যে ফুলটির কথা বলবো সেটি গ্রামে গঞ্জে প্রায় সর্বত্রই দেখা যায়। কিছুটা ধূসর, বেগুনি অথবা সাদা রঙের এই ফুল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল, আর তা হলো ধুতরা ফুল। বিবিধ পুরাণ অনুযায়ী শিবলিঙ্গ ধুতরা ফুল দিয়ে পুজো করলে জীবনে সমৃদ্ধি আসে। ধুতরা ফুল দিয়ে পূজার মাধ্যমে জীবন অনেক সহজ বলে মনে হয়। দ্বিতীয় যে ফুলটির কথা বলবো সেটিও গ্রামে গঞ্জে প্রায় সর্বত্রই দেখা যায়, আর এটি হলো আকন্দ ফুল। এই আকন্দ ফুলের 5টি খণ্ড থাকে যা শিবের পঞ্চানন রূপকে নির্দেশ করে। আকন্দের রং হয় সাদা। সাদা রং সরলতার এবং সহজতার প্রতীক। Shiva আশুতোষ এবং তিনিও সহজ ও সরল, তাই আকন্দ ফুল শিবের অত্যন্ত প্রিয়। পুরাণ অনুযায়ী শিব পুজোয় একটি আকন্দ ফুল অর্পণ করার অর্থ হল সোনা দান করার মতো ফল পাওয়া যায়। এর পরের যে উপকরণটির কথা বলবো সেটিও এক ধরনের ফুল এবং এই ফুলটির নামই কিন্তু শিবের অপর নাম। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এই ফুলটি হলো নীলকণ্ঠ।
যাকে আমরা নীল অপরাজিতা ফুল বলেও চিনে থাকি। যেহেতু Shiva সমুদ্র মন্থনের সময় যে সমুদ্র থেকে গরল অর্থাৎ বিষ উঠে এসেছিল তা তিনি তার নিজের কণ্ঠে ধারণ করেছিলেন বলেই তার অপর নাম নীলকণ্ঠ। সেই হিসেবে এই শিব পূজার ক্ষেত্রে এই নীল রঙের নীলকণ্ঠ ফুলটিও বিশেষ প্রয়োজন। এরপর যে উপকরণের কথা বলবো সেটিও কিন্তু এক ধরনের ফুল এবং এটিও কিন্তু মহাদেবের অত্যন্ত প্রিয় এবং শিব পূজার ক্ষেত্রে এটি অবশ্যই প্রয়োজন, আর তা হলো কলকে ফুল। এই কলকে ফুলের গাঢ় হলুদ রং ত্যাগের প্রতীক। দেবাদিদেব মহাদেব নিজেও ত্যাগ ও তিতিক্ষার প্রতীক। তাই মহাদেবকে এই কলকে ফুল নিবেদন করার মধ্য দিয়ে আপনার অন্তরে ত্যাগ ও তিতিক্ষার জাগরণ ঘটবে। এর পরের উপকরণ হলো চাঁপা ফুল। চাঁপা ফুলের গন্ধ আশীর্বাদ এবং শুভকামনা বয়ে আনে। মন ভালো করে দেওয়া গন্ধের চাঁপা ফুল শিবের পায়ে উৎসর্গ করা হয়। ঠিক যেমন ভক্তেরা তাদের সমগ্র সত্তা মহাদেবের পায়ে উৎসর্গ করেন তেমনটাই। তাই চাঁপা ফুল সংগ্রহ করুন। শিবরাত্রির পূজার তৃতীয় প্রধান উপকরণটি হল পঞ্চামৃত। ভগবান শিবের অভিষেক পূজা এই পঞ্চামৃত ছাড়া কখনোই সম্পন্ন হয় না। আর এই পঞ্চামৃত সম্পর্কে আশা করি আপনারা সকলেই জানেন। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা এই পাঁচটি দ্রব্যের একত্রে মিশ্রণ ঘটিয়ে তৈরি করা হয় পঞ্চামৃত। শিবরাত্রির যে চার প্রহরের পূজা, সেই পূজাও কিন্তু এই পঞ্চামৃত দ্বারাই সম্পন্ন করা হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং শেষ চতুর্থ প্রহরে মধু দিয়ে ভগবান শিবের পূজা করা হয়ে থাকে। তবে এই সমস্ত দ্রব্যই একত্রে মিশিয়ে পঞ্চামৃত প্রস্তুত করেও ভগবান শিবের পূজা করা যাবে। তাই শিবরাত্রি যদি পূজা করতে চান তাহলে এই পঞ্চামৃত অবশ্যই সংগ্রহ করুন। শিবরাত্রির পূজার ক্ষেত্রে পঞ্চোপচারের যে চতুর্থ উপকরণটি সেটি হল ধূপ দ্বীপ, অর্থাৎ যার মাধ্যমে ভগবান শিবের আরতি প্রদান করা হয়। এই উপকরণগুলির মধ্যে যেগুলি পড়ে সেগুলি হল ধূপ, ধুনো, ঘণ্টা এবং একটি প্রদীপ। যদি ধূপ, ধুনো বা ঘণ্টা আপনি নাও পান তাহলে অন্তত পঞ্চোপচারের প্রধান উপকরণ প্রদীপ থাকা বাঞ্ছনীয়।
সম্ভব হলে বাবার সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এরপর পঞ্চোপচারের সর্বশেষ যে প্রধান সামগ্রীটি পড়ে সেটি হলো নৈবেদ্য। নৈবেদ্য হিসেবে যে সমস্ত উপকরণগুলি পড়ে সেগুলি হলো ফল, মিষ্টি, জল এবং দক্ষিণা। ফলের মধ্যে যে কোনো এক প্রকার গোটা ফল অবশ্যই নিবেদন করুন। সম্ভব হলে বেল, কলা, ধুতরা ফলের মধ্যে একটি নিবেদন করুন এবং তার সঙ্গে এক বাটি অক্ষত আতপ চাল নিবেদন করুন। মিষ্টি হিসেবে সন্দেশ, রসগোল্লা অথবা যে কোনো প্রকার সাদা মিষ্টি নিদেন পক্ষে আপনি একটি বাতাসাও নিবেদন করতে পারেন। তার সঙ্গে একটি গ্লাসে সামান্য জল এবং সব শেষে একটি কাঁচা টাকা, অর্থাৎ 1 টাকা, 2 টাকা, 5 টাকা অথবা 10 টাকার একটি কয়েন, যাকে দক্ষিণা হিসেবে গ্রহণ করা হয়। তাই পঞ্চোপচারে যদি আপনি পূজা করতে চান তাহলে শিবরাত্রির পূজার ক্ষেত্রে এই 5টি উপকরণ অবশ্যই থাকা প্রয়োজন। যদি ষোড়শ উপচারে পূজা করতে চান তাহলে সেক্ষেত্রে যদি ষোড়শ উপচারে আপনি পূজা করতে চান তাহলে এই সমস্ত উপকরণের সঙ্গে সঙ্গে গঙ্গা মাটি, গঙ্গা জল, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, শ্বেতচন্দন, কালো তিল এগুলি থাকা আবশ্যক। তবে এই সমস্ত উপকরণগুলি যদি আপনি চেষ্টা করেও সংগ্রহ করতে না পারেন তাহলে এই সমস্ত উপকরণগুলির নাম উল্লেখ করে বাবার মাথায় যদি জল নিবেদন করেন তাতেও পূজা সার্থক হয়। মনে রাখবেন যে বাবার পূজায় সবথেকে যেটি প্রয়োজন সেটি হলো আপনার অন্তরের ভক্তি এবং নিষ্ঠা। এটি যদি থাকে তাহলে আপনি সামান্য ফুল, জল, বেলপাতা, বাতাসা এবং একটি প্রদীপ জ্বালিয়েও এই শিবরাত্রির ব্রত পালন করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।